আপনি এই যে পঞ্চাশ লাখ টাকা ব্যয় করার পরে কি আপনি সুস্থ ছিলেন?
না, সুস্থ তেমনটা শারীরিকভাবে আমি ছিলামই না।
শারীরিকভাবে সুস্থ ছিলেনই না।
আমার নলও লাগানি,
আমার এখন আপনি চিকিৎসা করছেন আমার এখানে কয় মাস?
আমি অনলি এখন মাত্র আঠাশ দিন হয়েছে।
আঠাশ দিন চিকিৎসা করছেন। এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
এখন তো আলহামদুলিল্লাহ বলতে গেলে এই টিউবের যে শ্বাসটা নিয়ে এটা বাদে তো আমি এখন শারীরিকভাবে এখন সুস্থ মানুষের মতো
মানে এখন শুধু টিউবটা লাগানো যায়, এটার মধ্যে এটা বাতাসটা ঢুকে, এটা ছাড়া আপনার শারীরিকভাবে সব দিকে আল্লাহর রহমতে সুস্থ সুস্থ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলো নো আনসার। এমনই একজন ক্যান্সার রোগী যিনি চিকিৎসা ক্ষেত্রে প্রায় অর্ধ কোটি টাকা ব্যয় করেও সুস্থ হননি, আমরা সেই মরণবিধি ক্যান্সার থেকে উনি বিজয় লাভ করছেন। ওনার বক্তব্য আপনাদেরকে শোনাবো এবং ওনার সাথে পরিচয় করব। আপনার নাম?
আচ্ছা,
আফজাল হোসেন। আপনার পিতার নাম?
সুলতান আহমেদ,
সুলতান আহমেদ। আপনার গ্রাম?
নারায়ণগঞ্জ, গ্রামের নাম ফতেকান্দি, আমি থানা সোনারগাঁও,
ফতেকান্দি, থানা হলো সোনারগাঁও, জেলা হলো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
আপনার বিশেষ করে আহ কি সমস্যায় আপনি ভুগছিলেন, কোথায় কোথায় চিকিৎসা করছেন?
আমি ফার্স্টে চিকিৎসা করছি আপনার এই মগবাজার ইনসাফ পার্কের কিডনি জেনারেল হসপিটাল, এখানে একটা ডক্টর ছিল, ওনার দ্বারা অপারেশন করা হয়েছে, রেডিয়েশন কেমো এগুলো নেওয়া হয়েছে। প্রায় আঠারো থেকে আবার বিশ মাস পরে আমার এই ক্যান্সারটা টনসিলে দেখা দেয়। পরে আমি বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি, অনেক টাকা ব্যয় করছি। করার পরে আমি আবার ইন্ডিয়া চলে গেছি। পরে ইন্ডিয়া রেডিয়েশন কেমো নেওয়ার পরে এরপর আবার আমার এই জায়গায় দেখা দিচ্ছে থাইরয়েড। পরে থাইরয়েড অপারেশন করলাম, করার পরে মাস একখানি ভালো ছিল, থাকার পরে আমার শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। পরে আবার ইন্ডিয়ায় চলে যাই, যাওয়ার পরে আমার গলায় টিউব লাগাই দিচ্ছে শ্বাসকষ্টের জন্য। এখন আমার খাওয়া দাওয়া অসুবিধা হয়েছিল ওই সময়। প্রায় আমি আরো চারটা আপনার ইমিউনোথেরাপি দিচ্ছি, প্রায় লাখ খানি টাকার উপরে করে যাইতো একটা। পরে আমার ভাই আবার একটু বাইরে থাকে, ওনায় ফেসবুক ইউটিউব ঘুরতে ঘুরতে আপনার সাক্ষাৎকার দেখে দেখে আমার আপনার কাছে পাঠাই।
আচ্ছা, আপনার অ্যালোপ্যাথিক চিকিৎসায় কত টাকা ব্যয় হয়েছে আপনার? কত?
এটা না বলি।
কেন? দেশের মানুষের যে অর্থনৈতিক সমস্যায় পড়ে যারা আছে, অনেকেই বাড়ি ঘর বিক্রয় করে ফেলে। সেই ব্যাপারে মানুষকে সচেতন করার আমাদের দায়িত্ব। এই যে আপনি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করছেন, আপনার আসলে বললে ব্যয় করছেন, না থাকলে তো এইটাও করতে পারতেন না। তো আপনি বিশেষ করে লুকাইবার কোনো কিছুই নাই। আজকে আপনাকে দেখে কিন্তু অন্যরা রাস্তা রাস্তা চিনবে। আপনি এই যে পঞ্চাশ লাখ টাকা ব্যয় করার পরে কি আপনি সুস্থ ছিলেন?
না, সুস্থ তেমন কাছে শারীরিকভাবে আমি ছিলামই না,
শারীরিকভাবে সুস্থ ছিলেনই না।
আমার নলও লাগান ছিল।
আমার কাছে আসছিলেন যখন নলটার মধ্যে দিয়ে ময়লা পড়তো সাইড দিয়ে, সাইড দিয়ে।
হ্যাঁ, যে
এখন আপনি চিকিৎসা করছেন আমার এখানে কয় মাস?
অনলি এখন মাত্র আঠাশ দিন।
আঠাশ দিন চিকিৎসা করছেন। এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
এখন তো আলহামদুলিল্লাহ বলতে গেলে এই টিউবের যে শ্বাসটা নিই এটা বাদে তো আমি এখন শারীরিকভাবে এখন সুস্থ মানুষের মতো।
মানে এখন শুধু টিউবটা লাগানো যায়, এটার মধ্যে বাতাসটা ঢুকে, এটা ছাড়া আপনার শারীরিকভাবে সব দিকে আল্লাহর রহমতে সুস্থ সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন যদি আমরা আল্লাহর রসের রহমতে রিপোর্ট করি, রিপোর্ট করার পরে যদি দেখা যায় যে না, টোটালি ক্যান্সারটা মুক্ত হয়ে গেছে, ওই টিউবটারে বন্ধ করে দিয়ে আবার মাংস দিয়ে ভরাট করে দেবো ইনশাআল্লাহ। তো বিশেষ করে দেশবাসীকে বলবো, এক মাস আমরা চিকিৎসা করেছি, উনি বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়া এমনিভাবে চিকিৎসা করতে করতে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করার পরেও উনি অসুস্থ ছিলেন, কথা বলতে পারতেন না, ময়লা জড়ত গলায়। আল্লাহ ওনাকে এক মাসের চিকিৎসা সুস্থ করছেন। আপনার সবাই দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে যান। বিশেষ করে আমরা এরকম যারা দুরারোগ্য ব্যক্তিরা পরিবারকে ধ্বংস করে ফেলেন, পাশাপাশি রুগীকেও মেরে ফেলেন, আমরা সেই সব ভাইদেরকে আমাদের চেম্বারে আহ্বান জানাবো, আপনারা আমাদের অফিস ভিজিট করুন, যে কোনো সময় আসলে আমাদের যেসব রোগীরা সুস্থ তাদের সাথে সাক্ষাৎ করুন। আসুন, আপনারা যদি বুঝেন যে ক্যান্সার মুক্ত একটি পরিকল্পনাকে বাস্তবায়ন করা যাবে।